সিউড়িতে জেলা শাসকের দপ্তরের সামনে সভা থেকে বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা হুঁশিয়ারি দিলেন, এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙব, ভাইজান সরে যান। অভিযোগ, ষোলো পার্সেন্ট কমিশনের বিনিময়ে মুসলিম কন্ট্রাক্টরদের কাজ দেওয়া হচ্ছে। প্রশাসনের বিরুদ্ধে সরাসরি তোপ। SURI TIMES, Suri, Birbhum.
DM সাহেব, আমরা কিন্তু আজকে আপনাকে সজাগ করার জন্য এখানে এসেছি। কি পেয়েছেন? ওখানে পাশে একটা হজ হাউস বানিয়ে রেখেছেন। ভাইজান ভাবছে মঞ্চ দিয়েছি, শিরায় শিরায় রক্ত, আমরা সবাই ভাইজানের ভক্ত। সবাই ভাইজানের ভক্ত হবে না। জেলা পরিষদটাকে চুরি করার আখড়া বানিয়েছেন ডিএম সাহেব। এই জেলা পরিষদে ষোলো পার্সেন্ট বকরা নিয়ে শুধুমাত্র মুসলমান কন্ট্রাক্টরদের কাজ দেওয়া হয়, বেছে বেছে হিন্দুদের কাজ দেওয়া হয় না। আর এখানে বীরভূমের আর্থিক ব্যবস্থা এই তৃণমূলের বদান্যতায় বালির ঘাট থেকে পাথরের ডিসিআর সমস্ত কিছু মুসলমানদের হাতে তুলে দেওয়া হয়েছে। এখানকার বীরভূমের হিন্দু এখানে এরা ছাগলের তৃতীয় বাচ্চা ত্রিং ত্রিং করে লাফাবে। কি ভাবছেন? কি ভাবছেন আপনারা? এখনো বীরভূমের বীরভূমের সেভেন্টি পার্সেন্ট মানুষ যারা প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালায়, তারা মরে যায়নি। এ আন্দোলন ঝাঁকি হয়, এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করব, কথা দিয়ে গেলাম। বদলে যান ভাইজান, ভাইজান বদলে যান, নাহলে গুটিয়ে দেবো, নানুর থেকে ঢুকতে দেব না, নানুরের রাস্তা থেকে ব্যারিকেড করে দেব। তোলাবাজি করবেন, বালির টাকা খাবেন, কন্ট্রাক্টারি টাকা খাবেন, পাথরের টাকা খাবেন, আর আমরা আমরা হাত গুটিয়ে বসে থাকবো। আপনি যা করবেন তাই শুনবো। চাকরি চুরি করলেন, এক হাজার পঁচিশ জনের চাকরি খেলেন, শিক্ষিত বেকার যুবক, মেধাযুক্ত বেকার যুবক রাজপথে কাঁদছে। তার জন্য আমরা আজকে আন্দোলন করছি। আমি আমাদের কর্মী বন্ধুদের সজোর করজোরে অনুরোধ করছি, পশ্চিম বাংলার আমাদের মন জুড়ানো বক্তব্য যিনি বলেন, আমাদের নেতা শ্রমিকরা আছেন, আপনারা অনুগ্রহ করে বসে পড়ুন। এই সভা চলবে, এই সভা আমাদের চেতাবনী সভা, আন্দোলন হবে। জেলা পরিষদ এক মাসের মধ্যে আসবো জবাব চাইতে। খুব মজা পেয়েছেন, এই মজার উত্তর দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের সামনে জ্বালাময়ী বক্তব্য রাখবেন বোলপুর জেলার নবনির্বাচিত সভাপতি তথা লড়াকু নেতা সম্মানীয় শ্যামাপদ মণ্ডল মহাশয়। উপস্থিত।